বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। সকালে কিন্তু বিশাল বিশাল বৃষ্টি হয়ে গেছে, এখনও বৃষ্টি হবে, বিশাল মেঘ করে রয়েছে। তো সব ঠিকঠাক আছে, অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, খুবই ভালো, আনন্দের কথা। কিন্তু আমাদের আজকে দীঘায় যাওয়ার কথা রয়েছে, মানে দীঘায় যাওয়ার কথা রয়েছে কি দীঘায় যাচ্ছি আমরা, বিকেলে বাস আর কি ছাড়বে। তো এরকম যদি বৃষ্টি পড়ে আমরা কী করে যাব, মানে বাসে যতক্ষণ না উঠবো ততক্ষণ তো মানে ভিজতে হবে, তাই তো? তা ওখান থেকে যাব কী করে বাড়ি থেকে, সেটাই আর কি ভাবছি। তো বিকেলবেলা যদি আকাশটা ধরে যায়, বৃষ্টি যদি না হয় খুবই ভালো হবে। কিন্তু আজকে আকাশের ওয়েদারটা কিন্তু একেবারে আলাদা, মনে হচ্ছে যেন আজকে ভোর দিনই বৃষ্টি হবে। তো চলো দেখি কি করা যায়, কি হবে। যেতে তো হবে, ভিজে ভিজে হোক আর যেভাবে হোক, কিছু করার নেই, কেন এটা তো আটকানো যাবে না, তাই না? তো এখানে যা হতো হতো, দীঘায় গিয়ে যদি বৃষ্টি পড়ে তো মজাটা একটু কম হবে, আর বৃষ্টি যদি না হয় তাহলে একটু বেশি ঘুরতে পারবো, আনন্দ করতে পারবো। তো চলো নিচের দিকে যাওয়া যাক, আর ক্যামেরাটা ব্যাক করে তোমাদের দেখাই ওয়েদারটা। এই দেখো আকাশের ওয়েদারটা পুরো অন্ধকার চারিদিকে, এই দিকটা কিন্তু আবার পরিষ্কার লাগছে। আর তো অন্যায় ওখানে জল ঘেটে যাচ্ছে। তো এই যে এই সাইডটায় বিশাল মেঘ করেছে, আবার মনে হচ্ছে বিশাল একটা জোরে বৃষ্টি আসবে। ওই বৃষ্টিটায় আমি ভিজবো বলে ছাদে দাঁড়িয়ে রয়েছি, কেন অনেক দিন ধরে বৃষ্টিতে ভিজিনে, আজকে একটু ইচ্ছা হলো বৃষ্টিতে ভিজবো, কিন্তু দেখছি তো বৃষ্টি আসছেই না। কতক্ষণ ধরে ওখানে অপেক্ষা করতে হবে তাই দেখছি। 3:19।
প্যান উঁচু করে নে একবার।
সাবধানে যাবি। সাইকেল দিদির বাড়ি রেখে দিবি তো?
এই দা তিনটে তিনটা বাড়ি আছে তোর এখানে ত্রিভুজ ত্রিভুজ আছে।
দিদার বলে যা।
কখন বাড়ি এসেছিস? এক্ষুনি ছুটি দিয়ে দিয়েছে। দিদা কোথায় গেছে?
এই যা চলে যাচ্ছি।
কি
7টার সময় বাড়ি যাবো।
তো কোথায় তো?
নাচ শিখতে যেতে আছে, দোকানে উঠে আছে
কি করতে?
নাসিক।
নাচ।
তো এখন বিকেল 4টে বাজে, আর আমি একটুখানি ঘুমানোর জন্য শুয়েছিলাম, কিন্তু ঘুম হলো না।
আর ব্যাগটাগুলো সব গোছানো হয়ে গেছে, এই একটা ব্যাগ হয়েছে আর একটা ব্যাগ হবে। আর বিক্রম নাচের ক্লাসে যাবে বলে বার হয়ে গেছে। তোমাদের তো বললাম আজকে হচ্ছে দুর্গাপুর না দুর্গানগর, আমি বলতে পারবো না সঠিক নামটা, ওখানে যাচ্ছে নাচ শিখতে। ওরা অনেকক্ষণ আগেই বার হয়ে গেছে 3:30টার দিকে। তো যাওয়ার পরে কিছুক্ষণ একটু শুয়েছিলাম, অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করলাম কিন্তু ঘুম হলো না, কারণ মাথায় টেনশন রয়েছে যাবো ওই জন্য। তো একটা ব্যাগ গুছানো হয়ে গেছে, এখন আর একটা ব্যাগ গুছাতে রয়েছে। আর সন্ধ্যে 7টার সময় আমরা বাড়ি থেকে বার হব, 7টা না 7:30টার সময় বার হব। এই কি হয়েছে রে? তো চলো তোমাদের কাছে পরে আবার আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সব নিজে তো মনে করে
চলো চলো দীঘায়।
যাচ্ছি বাড়ি দেখো। আর আমি গাড়ি বসে বসে বিক্রমের ফোন করবো এখন। এখানে চাবি আছে, তালা চাবি দিয়ে দিও। এই যে চাবিটা তালা চাবি দিয়ে দেবে।
আর
আর সিঁড়ি চাবি এখন রয়েছে, একদম খুলবে না ওটা।
না।
লাইট এখন অফ করে দিও। তো অনেকটাই লেট হয়ে গেছে জানো তো। তোমাদের দাদা কিন্তু বাইকে স্টার্ট দিচ্ছে, হাঁকছে। আর আমি যাওয়ার আগে এই যে ঠাকুর ঘরে একটু প্রণাম সেরে নিচ্ছি, কেন সেজন্য আর প্রণাম না সেরে গেলে মনে একটু শান্তি পাবো না। আর সেজন্য যেটা চাই সেটাই কিন্তু হয়, আর না চাইলে কিছুই হয় না। তারপরে আমরা বার হয়ে চলে এসেছি, বাসের জন্য অপেক্ষা করছি, কেন বাস আসার কথা ছিল 8টার সময়, সেখানে 9টা 10টা বেজে যাচ্ছে, বাস আসছেই না। তো এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছি, আর এত অসুবিধা হচ্ছে না, ফাঁকা এসে ওয়েট করা কিন্তু ভালো লাগে না, তো বাড়ির মধ্যে ওয়েট করলে তবু সেই সময়টা চলে যায়। তারপরে আমরা ওখান থেকে গাড়ি ধরে চলে এসেছি সোনপুরি। সোনপুরি দাঁড়িয়ে থাকার পরে কিছুক্ষণ পরে গাড়িটা এসছে, বাসটা। তো বাসটা ওখানে যাওয়ার কথা ছিল কিন্তু যায়নি, ব্যাগ ঘোরাতে অসুবিধা হবে বলে ওই জন্য আমাদেরকে সবাইকে বললো সোনপুরে আসতে। সোনপুরে এসে আর কি ব্যাগটা ঘোরাতে তো সেফবি হবে। তারপরে আমরা এক এক করে বাসে উঠে গেলাম। আর এত কষ্ট হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তা তোমাদেরকে কি বলবো। তো সবার মনে একটু খুশিও আছে। তারপরে বাসে বসে যাওয়ার পরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসছে, বৃষ্টি হচ্ছে হোকে যাক, বাসে তো আমরা শান্তিভাবে বসে পড়েছি। এই টেনশানটাই হচ্ছিলো জানো তো, যে ভিজতে ভিজতে না যেতে হয়, কিন্তু ভিজতে ভিজতে ঠাকুরের ইচ্ছাই কিন্তু আমাদের ভিজতে হয়নি। তারপরে এই যে দেখতে পাচ্ছ, এটা তো আমাদের আর বলতে হবে না, কেন তোমরা সবাই জানো এটা বিশ্ব বাংলা। তারপরে দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, আমি কি মিথ্যে কথা বলছি কি সত্যি কথা বলছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে আমরা কোলারঘাটে চলে এসেছি, এসে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, একটু মাজাটা সারিয়ে নিচ্ছি, কেন সবারই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, পরের ব্লগে তোমরা দেখতে পাবে।